আপনারা জানেন যে চট্টগ্রামে আমাদের এক ভাইকে শহীদ করে দেয়া হয়েছে তার জানা যায় বাংলাদেশের সমন্বয়কদের মধ্যে দুইজন আমাদের হাসানা তার সার্জিস তারা সেখানে শরিক হয়েছিলেন আল্লাহ তাদেরকেও হেফাজত করেছেন এখন পর্যন্ত আমার কাছে যতটুকু তথ্য আছে যে তাদের গাড়িটিও ভয়ঙ্কর অ্যাক্সিডেন্টের শিকার হতে পারতো এটার ঘটনা ভিন্ন দিকে যেতে পারত বিনা কারণে মারে নাই টার্গেট করে তারা সেখানে হত্যা করেছে আমরা সকলকে বলেছি আপনারা ঠান্ডা থাকেন আপনারা উগ্র হইন না কেননা তারা আমাদের মধ্যে ইন্ধন দিয়ে মূলত তারা একটা সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে চায় আমরা উগ্র হতে চাই না আমরা কারো গায়ে পরে আক্রমণ করতে চাই না আমরা তোমাদের মন্দির পাহারা দিয়েছি মূর্তি পাহারা দেওয়ার জন্য নয় বরং এর মধ্যে যেন খলাতা না হয় বিশৃঙ্খলতা না হয় সাম্প্রদায়িক সম্প্রীতি যেন টিকে থাকে এই জন্য আমরা তোমাদের মন্দির পর্যন্ত পাহারা দিয়েছি তোমরা যদি মনে করো এটা আমাদের দুর্বলতা আমরা বোধ হয় বুঝতেছি না কিছু তাহলে তোমরা আমাদেরকে ভুল আন্ডার এস্টিমেট করেছ এটা আমাদের দুর্বলতা নয় এটা আমাদের ঈমানী চেতনার দায়িত্ব ছিল তবে ইমানী চেতনার দুইটা দুই কি আছে ধৈর্যের পথ যদি ভেঙে যায় তখন কিন্তু আমাদের কাজে আর দোষ চাপাতে পারবে না ঠিক না যত সবক সব মুসলমানদেরকে নিতে হবে আমাদের মানুষেরা তো ঠিকঠাক মতো প্রস্রাব করে দেয় ওরা ভেসে বঙ্গোপসাগরে চলে যাবে কিন্তু তারপরেও যত সবক আমাদেরকে দিতে হয় ওরা কোনো সবক নিতে রাজি নয় ঠিক না লোকজন আমাদেরকে বরাবর বলে যে হুজুর এই অ্যাক্সিডেন্ট এই অ্যাক্সিডেন্ট এইগুলোর পিছনে অন্য কোন ষড়যন্ত্র আছে কি না এইটার উপরে ধারণা করে আমরা বলি যে ভাই না আমাদের জ্ঞানের মধ্যে যা নাই সে বিষয়ে আমরা কোনো কথা বলতে কিন্তু যারা গোয়েন্দা বিষয়ে খবরাখবর রাখেন পৃথিবীতে ভয়ঙ্কর গোয়েন্দাদের কিছু কিলিং মিশন থাকে এর মধ্যে মুসাদ যারা এবং মুসাদের এজেন্ট যারা তারা পুরা পৃথিবীতে বিভিন্ন ধরনের ডিভাইসের মধ্যে বিস্ফোরক রেখে অটোমেটিক সেটা ব্লাস্ট করে মানুষকে কিল করে এটা হচ্ছে তাদের একটা পদ্ধতি যেমন আপনারা সাম্প্রতিক সময় ইসমাইল হানিয়াকে মারতে দেখেছেন লেবাননের মধ্যে যেই ডিভাইস অটোমেটিকও না ডিজিটালও না ওই রকম ডিভাইসের মধ্যে বিস্ফোরক ঢুকায় চেজার বিস্ফোরণ করতে দেখেছেন এটা মোসাদরা সারা পৃথিবীতে করে বেড়ায় আমেরিকান যারা গোয়েন্দা আছে তাদের ব্যাপারে বলা হয় তারা শ্যুট করে এমন লোকেশন থেকে এমনভাবে টার্গেটকে শ্যুট করে তারা হত্যা করে যে টার্গেট কল্পনাও করতে পারে না যে এই জায়গার থেকে আবার শ্যুট করা সম্ভব কেমনে ওরা এটাতে খুব ওয়েল এক্সপেরিয়েন্স এমনকি আপনারা দেখেছেন বর্তমান প্রেসিডেন্ট আমেরিকার যিনি তার একটা নির্বাচনেও তাদের এটা সাজানো নাটক কিনা আমরা জানি না কিন্তু তাকেও শ্যুট করা হয়েছিল আর পৃথিবীতে আমাদের পার্শ্ববর্তী দেশের যারা এজেন্ট হিসেবে কাজ করে তাদের একটা টার্গেট হচ্ছে তারা গাড়ি চাপা দিয়া অ্যাক্সিডেন্ট করাইয়া মানুষজনকে হত্যা করে এটা বাংলাদেশ সহ বিভিন্ন জায়গায় প্রমাণিত সত্য অতএব কোথার থেকে কি হয় এটা যদি সব আপনার কাছে ক্লিয়ারই হয় তাহলে আবার গোয়েন্দাদের কার্যক্রম কি হলো তবে আমরা একটা কথা বলতে চাই যে আল্লাহ রব্বুল আলমিনের থেকে বড় প্ল্যান প্রোগ্রামকারী এই পৃথিবীতে আর কেউ নাই রব যাকে বাঁচাবেন তাকে হত্যা করার শক্তি এই পৃথিবীতে কারো আছে নাই। যত সবক সব মুসলমানদেরকে নিতে হবে আর কারো সবক নেওয়ার দায়িত্ব নাই খেয়াল করে দেখেন ওরা আমাদের অ্যাডভোকেটকে মারল ওই চত্বরে মারল সিসি ক্যামেরার ফুটেজ আছে সেই জায়গায় মারলো এবং যিনি ন মুসলিম কেউ হলে সেই ন মুসলিমদের দায়িত্ব নিতেন অ্যাডভোকেসির ক্ষেত্রে ন মুসলিমদের জন্য যে সকল এভিডেভিড করতে হতো এরকম লোক বিনা কারণে মারে নাই টার্গেট করে তারা সেখানে হত্যা করেছে আমরা সকলকে বলেছি আপনারা ঠান্ডা থাকেন আপনারা উগ্র হইন না কেননা তারা আমাদের মধ্যে ইন্ধন দিয়ে মূলত তারা একটা সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে চায় কিন্তু আফসোস লাগে আমরা আমাদের মানুষদেরকে ঠান্ডা থাকতে বলি আমরা আমাদের মানুষদেরকে উগ্র হতে মানা করি আমাদের মানুষরা যদি ঠিকঠাক মতো প্রস্রাব করে দেয় ওরা ভেসে বঙ্গোপসাগরে চলে যাবে কিন্তু তারপরেও যত সবক আমাদেরকে দিতে হয় ওরা কোনো সবক নিতে রাজি নয় ঠিক না প্রে মুসলমান আমরা একটা কথা ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই আমরা উগ্র হতে চাই না আমরা কারো গায়ে পরে আক্রমণ করতে চাই না আমরা তোমাদের মন্দির পাহারা দিয়েছি মূর্তি পাহারা দেওয়ার জন্য নয় বরং এর মধ্যে যেন উশৃঙ্খলতা না হয় বিশৃঙ্খলতা না হয় সাম্প্রদায়িক সম্প্রীতি যেন টিকে থাকে এই জন্য আমরা তোমাদের মন্দির পর্যন্ত পাহারা দিয়েছি তোমরা যদি মনে করো এটা আমাদের দুর্বলতা আমরা বোধহয় বুঝতেছি না কিছু তাহলে তোমরা আমাদেরকে ভুল আন্ডার এস্টিমেট করেছ এটা আমাদের দুর্বলতা নয় এটা আমাদের ইমানি চেতনার দায়িত্ব ছিল তবে ইমানি চেতনার দুইটা দুই কি আছে ধৈর্যের বাহার যদি ভেঙে যায় তখন কিন্তু আমাদের কাজ আর দোষ চাপাতে পারবে না ঠিক না সাবধান হয়ে চলতে হবে আমরা বলেছি এখন বল সরকারের কোটে কার কোটে সরকারের কোটে আপনি ঠিকঠাক মতো খেলেন পনেরো কোটি লোক আছে রেফারি হিসাবে যদি ফাউল করেন খবর আছে ফাউল করলে খবর আছে আর ঠিকঠাক মতো আমার এই ভাইয়ের প্রত্যেকটা ফোটা রক্তের বিচার আপনাকে করতে হবে তবে আমরা বলতে চাই শহীদের রক্ত আল্লাহ আমিন বলেছেন তোমরা তাদেরকে মৃত বলো না তারা জীবিত তোমরা বুঝতে পারো না একজন চট্টগ্রামে আমার ভাই শহীদ হয়েছে ইনশা আল্লাহ এই দেশে যত হিন্দুত্ববাদী শক্তি এবং যত আধিপত্যবাদী শক্তি আল্লাহ আমিন এই ভাইয়ের রক্তের বিনিময়ে ওই চট্টগ্রাম থেকে বাংলাদেশকে অন্যদের আধিপত্যবাদ মুক্ত করবেন ইনশা আল্লাহ এই বাংলাদেশের মূল অস্তিত্বই স্বীকার করে না সাতচল্লিশে যে আমাদের স্বাধীনতা ছিল ওই স্বাধীনতা না থাকলে একাত্তরের স্বাধীনতা হতো আমাদের সাতচল্লিশের স্বাধীনতার সময় বাংলার বাঘ সেরে বাংলা একে হক তিনি এটার বিরোধিতা করেছিলেন তিনি বলেছিলেন কি যে আমরা দুইটা বাংলাকে এক করে নিয়ে চলতে চাই কিন্তু শেষ পর্যন্ত যখন তিনি দেখেছেন যে দুই বাংলা এক করে আসলে সম্ভব নয় তখন তিনি হোসেন শহীদ সরোয়ারদির সাথে একাত্ম হয়ে দ্বি জাতি তত্ত্বের ভিত্তিতে আমরা মুসলমানরা এক বাকিরা এক এইভাবে আমরা চোদ্দোই আগস্টে আমরা আমাদের এই মানচিত্র পেয়েছি যেই মানচিত্রের এক ইঞ্চি এদিক ওদিক হয় নাই সেই মানচিত্রই এখন বাংলাদেশ তা আপনি সাতচল্লিশকে স্বীকার করেন না আপনি হোসেন শহীদ সরোয়ারদিকে স্বীকার করেন না আপনি আজকে যে জমি ভোগ করেন এই যে লক্ষ্মীপুরের মানুষটা যে জমি পান আগে জমিদারি প্রথা ছিল ব্যক্তি মালিকানায় জমি ছিল না ওটা হচ্ছে আমাদের বাংলার বাংলার অবদান ছিল অবস্থায় তিনি প্রথা করে জমি দিয়েছিলেন ওইটা হিন্দু ভোগ করে ভোগ করে পশ্চিম বাংলার বাগুরাও ভোগ করে আমরাও ভোগ করি তোমরা ওই ইতিহাস স্বীকার করো না তোমরা কেবলমাত্র এইখানে এসে নতুন এলিট আর নতুন জমিদারি তুলতে চাও আমরা বলতে চাই যারা সাতচল্লিশের ওই সময়ের ইতিহাসকে স্বীকার করতে চাই না সবাই বাংলাদেশে বর্তমানে উশৃঙ্খলতা করতে চায় কেননা তারা বাংলাদেশের অস্তিত্ব মেনে নিতে পারে নাই কিনা এই জন্য আমরা বলবো সাবধান খবরদার কোন উগ্রতার মধ্যে কেউ জড়িত হবেন না খবরদার তাদের কোন টোপের মধ্যে পা দিবেন না তারা আমরা হিন্দু সনাতন বা যে ধর্মালম্বী ভাই আছে তাদেরকেও বলবো ভাই আপনাদেরকে আমরা ভালোবাসি আমরা আপনাদের সামনে কখনো উগ্রতা দেখাই নাই ভারতীয় শাসকরা কখনো উগ্রতা দেখাই নাই জোর করে যদি মুসলমান বানাতো সাতশো বছর তারা শাসন করছে একজন আপনাদেরকে খুঁজে পাওয়া যেত না কিন্তু একটাও জোর জবস্তি করা হয় নাই আমরা একসাথে এখানে থাকতে চাই কিন্তু আপনারা যদি ওই উগ্রবাদীদের টোপ মুখের মধ্যে নেন তাহলে ওই টোপ দিয়ে বর্ষিতে উপরে উঠতে পারবেন না ওই টোপসহ ছিপসহ পানির নিচে আপনারা তলায় যাবেন অতএব আমরা একসাথে একটি সুন্দর বাংলাদেশ করতে চাই এই সুন্দর বাংলাদেশের প্রতিচ্ছবি দেখতে চাই আল্লাহ আমাদের যাবতীয় ষড়যন্ত্র থেকে হেফাজত করে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে যেন রক্ষা করেন বলেন আল্লাহ মাহ আমি